তুমি ছিলে না জ্যোতির সাথে ঘরে? তাহলে কি তুমি কিছু?
মোহিনী ম্যাডাম, এ আপনি কি বলছেন? আমি আমি এরকম কেন করব? এটা এটা আমি করিনি।
তাহলে আর কে পারো? তুমি কিছু করনি, কিন্তু তুমি তো ছিলে ওর ঘরে। তুমি করনি তাহলে কে করলো?
শঙ্কর, ভালো হয়েছে তুই এসে গেছিস। দেখ পারো কি করেছে জ্যোতির সঙ্গে, দেখ।
আমি সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না।
কিচ্ছু করনি? কিচ্ছু করনি তো এসব কি নিজে নিজে হয়ে গেল? হ্যাঁ,
আরে ওর কাজই তো মিথ্যে কথা বলা, ছোটবেলা থেকে আমি দেখে আসছি। সত্যি করে বল কিন্তু, না হলে মোটেই ভালো হবে না বলে দিচ্ছি।
বলো পারো।
পারো।
শঙ্কর, খুব ভালো হয়েছে তুই পুলিশকে ডেকে এনেছিস। গ্রেপ্তার করুক এই মেয়েটাকে।
ডাক্তারবাবু, শঙ্করবাবু, যতক্ষণ না ইনি সুস্থ হয়ে উঠছেন আর স্টেবল না হচ্ছেন ততক্ষণ আমরা আমাদের ইনভেস্টিগেশন স্থগিত রাখছি। পরে আবার শুরু হবে।
জ্যোতির চিকিৎসায় কোনো খামতি যেন না হয় ডাক্তারবাবু।
শঙ্করেরা
এমনিতেও শঙ্করবাবু, জ্যোতির সাথে যা হয়েছে খুব অন্যায় হয়েছে। কারোর ওপর সন্দেহ থাকলে বলতে পারেন।
ইন্সপেক্টর স্যার, আমাদের কোনো সন্দেহ নেই, আমরা জানি। এই মেয়েটাকে ধরুন আর গিয়ে জেলে পুরুন।
পারো দেবী, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
যেটা চাইছিলাম সেটাই হচ্ছে। কাজ আমার, দোষ পারোর।
পারোকে কেউ কিছু বলবে না। পারো নির্দোষ ইন্সপেক্টর স্যার, আমার মন তাই বলছে। পারোই আমার প্রথম স্ত্রী, কিন্তু তারপরেও নিঃস্বার্থভাবে পারো নিজের সমস্ত অধিকার জ্যোতির সঙ্গে শেয়ার করেছে। আর আজকে যখন তার সমস্ত অধিকার সে পেয়েছে, তাহলে সে জ্যোতির সাথে এরকম কেন করবে? আমি পুরোপুরি নিশ্চিত পারো এরকম কিছু করতেই পারে না।
শঙ্কর, তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই দেখতে পাচ্ছিস না? আমাদের সবার বিশ্বাস এই কাজটা পারোই করেছে।
সবার কিন্তু নয়। আমার তো বিশ্বাস পারো এরকম কাজ কখনো করতে পারে না।
মা,
আমি তো বলবো পারোর থেকে ভালো মেয়ে আমার দাদু ভাইয়ের জন্য আর কেউ হতে পারে না।
মাও না।
কিন্তু দিদা, জ্যোতির সাথে যা যা ঘটেছে তা অত্যন্ত অন্যায়, আর আমার পুরো বিশ্বাস যে এই ঘটনার পেছনে আপনার পরিবারেরই কেউ আছেন, তাই ইনভেস্টিগেশন তো চলবে।
কি বলছেন কি ইন্সপেক্টর? তদন্ত করবেন? আমার এই বাড়ির তদন্ত করবেন, জিজ্ঞাসাবাদ করবেন আমাদের বাড়ির সবাইকে?
এতে সমস্যা কি আছে বাবা? সত্যি তো সামনে আসতেই হবে, আর যেই এটা করে থাকুক না কেন শাস্তি তো তাকে পেতেই হবে। ইন্সপেক্টর স্যার, আপনি নিশ্চিন্তে আপনার কাজ করুন।
হ্যাঁ, আসছে।
কি সব হচ্ছে কি?
দিদি, দিদি মাথা ঠান্ডা করো। তুমি এরকম করলে কিন্তু সবাই সন্দেহ করবে।
আসল দোষী হলো ওই ডাইনিটা, আর ডাইনিটা যে কে সেটা আমি খুবই তাড়াতাড়ি খুঁজে বের করব।
চলো পারো, তুমি নিজের ঘরে গিয়ে বিশ্রাম করো, ক্লান্ত হয়েছ নিশ্চয়ই। চলো।
এক মিনিট, এখন না।
কেন ঠাম্মি?
আমার আদরের মেয়েটা গৃহপ্রবেশ করবে, তাকে স্বাগত নিয়ম মেনেই করা হবে। হুম, তাই না?
না মা, এটা ঠিক নয়। এই সমস্ত অনুষ্ঠানে আমি থাকতে পারবো না।
এসব অন্যায় হচ্ছে। মা, তোমার যা মনে হয় তাই করো, এই বাড়ির সবার যা মনে হয় তাই করুক, কিন্তু আমি এই মেয়েটাকে আমার বৌমা হিসেবে স্বীকার করব না, কোনোদিনও করব না।
চলো চলো।
পারো।
শঙ্কর।
কোনো ব্যাপার না বৌদি, সবাই চলে গেছে তো কি হয়েছে, আমরা আছি তো। <laughs> আমরা না অনেক আনন্দের সাথে তোমায় স্বাগত জানাবো, ঠিক আছে?
কেমন লাগছে?
খুব ভালো। এটা আমাদের দুজনের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। Shankar, Shankar, thank you
Very much বলা thank Yuta.
very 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 much thank you, thank you.
পারো, ঠাম্মি আর বাবলি দেখছে, পরে ঘরে গিয়ে যত thank you বলার ইচ্ছে বলো, আমার কোনো প্রবলেম নেই। হুম,
এবার নিয়মটা শুরু করা যাক।
হ্যাঁ, তাহলে ঠাম্মা এবার আরতি শুরু করো।
হ্যাঁ,
চলো যাও।
আয়, গৃহপ্রবেশ কর।
এবার ওটাকে এইভাবে পা দিয়ে।
পারো, এক মিনিট।
দাদু ভাই, মঙ্গলসূত্র।
তোমার আর এটা লুকিয়ে রাখার কোনো দরকার নেই। পারো, কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
শঙ্কর, আমি
কি এটা কি করে হয়েছে?
এক মিনিট।
শঙ্কর, আমার আমার তোমার সাথে কিছু কথা আছে।
বলো না পারো,
শঙ্কর, পরিবারের লোকজন এখনো কেউ আমাকে বউ বলে মানে না। এই কথাটা তুমি আর আমি দুজনেই জানি। তো আমি ভাবছিলাম যে যতদিন পরিবারের সবাই আমাদের স্বীকার না করে নেয়, আমরা দুজন আমরা আমাদের সম্পর্কের পরের ধাপে যেতে পারবো না। না মানে আমি যেতে চাই, কিন্তু আমি এটা, শঙ্কর তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
তুমি যা সিদ্ধান্ত নেবে আমি তোমার সঙ্গে থাকবো সারা জীবন।
তাহলে আমাদের এটাই ঠিক হলো তো? হুম।
এটা কি করছো তুমি?
বিছানা পাচ্ছি তো।
আমি ওখানে শোবো না তুমি?
হে মহাদেব, শঙ্কর, তুমি তো আমার স্বামী, তুমি এখানে কি করে শোবে? তুমি বিছানায় শোবে আর আমি এখানে।
আচ্ছা, স্বামী যেহেতু তাই বিছানায়।
হুম,
আচ্ছা, না আমি বিছানায় শোবো না তুমি, আমরা দুজনেই এখানে শোবো। তুমি এই সোফায় আর আমি।
নাগ নাগিনকে আলাদা করতে চেয়েছিলাম, কিন্তু এখানে তো সব উল্টো হয়ে গেল। ওরা তো আরো কাছে চলে এলো। আচ্ছা দিদি, এমন হবে না তো যে ওদের সম্পর্ক আগের মতোই অটুট হয়ে যাবে?
অটুটকে ভাঙতে আমি জানি, এর আগেও ভেঙেছিলাম, এখনো ভাঙতে পারবো।
এটাই সুযোগ ওই জায়গাটা খুঁজে বের করার। ওইখানে গেলেই আমি ওই ডাইনিটাকে পাবো।
কি হয়েছে দিদি?
কি হচ্ছেটা কি? কেউ চুল ধরে টানছে।